আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একদমই ইউনিক কলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি। এই পিঠা তৈরি করার জন্য না লাগবে ডিম, ঘি, বাটার, ওভেন। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট তৈরি হয়ে যায়। তো চলো রেসিপিটা দেখে নিই, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ পরিমাণ টক দই। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের পাটালি গুড়। তোমরা এখানে ঝোলা গুড়টাও ব্যবহার করতে পারবে। তো অবশ্যই এই পিঠা গুড় দিয়েই তৈরি করতে হবে, এতে করে পিঠার স্বাদ এবং ফ্লেভার অনেক বেশি ভালো আসে। আচ্ছা, তোমাদের হাতের কাছে এরকম মেজারমেন্ট কাপ না থাকলে ঘরে থাকা যে কোনো বাটি অথবা কাপ সেট করে নেবে উপকরণগুলো মেপে নেবার জন্য, তাহলে দেখবে রেসিপিটা একদম পারফেক্ট হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের থেকে সামান্য একটু কম সাদা তেল বা সয়াবিন তেল। এবার একটা হ্যান্ড which দিয়ে সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যতক্ষণ না গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়ে সমস্ত কিছু উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশে যাচ্ছে। আমি এখানে ব্যাটারটাকে এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখো সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে একসঙ্গে মিশে গিয়েছে। এবার এখানে দিয়ে দেবো মেজারমেন্ট কাপ মেপে এক কাপ পরিমাণ ময়দা। আর পিঠার টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে দেখবে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আবারও হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আর এই পর্যায়ে ব্যাটারটা আমার বেশ কিছুটা ঘন মনে হচ্ছে, তাই অল্প একটু পানি ব্যবহার করছি। খুব ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই পিঠার ব্যাটারটা একদম স্মুথ আর মসৃণ হতে হবে, ব্যাটারের মধ্যে কোনো রকম লামস বা দলাভাব না থাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে একটু সময় নিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে একদম স্মুথ আর মসৃণ করে নিয়েছি। তোমরাও ঠিক একইভাবে ব্যাটারটা তৈরি করে নিবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই ব্যবহার করবে, এতে করে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রয়োজন হলে আরও কিছুটা তোমরা বাড়িয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে পিঠার ব্যাটারের মধ্যে দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণ এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে পিঠার মধ্যে বাজে একটা গন্ধ পাবে, খেতে ভালো লাগবে না। খুবই অল্প পরিমাণে একটু পানি অ্যাড করলাম। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর baking soda baking powder add করার পর ব্যাটারটাকে খুব জোরে জোরে ফেটানো যাবে না, আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, ঠিক এইভাবেই তৈরি করতে হবে।
এবার এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা প্লেটের মধ্যে আমি বেশ কয়েকটা পাকা কাঁঠালে কলা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কলাগুলোকে একটা ছুরির সাহায্যে দুই ভাগে কেটে নিচ্ছি। কলা ব্যবহার করার জন্য পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। সমস্ত কলাগুলো এইভাবে দুই ভাগে কেটে নিয়েছি। এবার এই কলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আজকের পিঠাটা এরকম একটা ফ্রাই প্যানের মধ্যে বেক করব। প্যানের মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। আমি হাত দিয়ে সাদা তেলটা প্যানের মধ্যে চারিধারে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ময়দা। ময়দাটা প্যানের মধ্যে খুব ভালোভাবে এইভাবে একটু ছড়িয়ে আমি কোট করে নিব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে স্প্রেড করে আমি কোট করে নিয়েছি। আর এইভাবে একটু ময়দা ছিটিয়ে দিলে পিঠাটা নিচে থেকে পুড়ে যাবে না। খুব ভালোভাবে ময়দাটা ছিটিয়ে নেবার পর এখানে আমি কেটে রাখা কলাগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কলাগুলোই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। সব শেষে পিঠার ব্যাটারটা ঢেলে দেব। সমস্ত পিঠার ব্যাটারটাই প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর আলতো হাতে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এতে করে পিঠার ব্যাটারের মধ্যে কোনো বাতাস থাকলে সেইটা বাইরে বেরিয়ে যাবে, আর ব্যাটারটাও দেখবে প্যানের মধ্যে সব দিক থেকে খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। সবশেষে ব্যাটারের ওপরে সামান্য একটু ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। এতে করে পিঠার ওপরের লুকটাও দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে অবশ্যই সেটা বন্ধ করে দিতে হবে। এবারে পিঠাটাকে বেক করার জন্য চলে যাচ্ছি চুলায়। এদিকে চুলায় একটা ফ্রাই প্যান আমি আগে থেকেই বসিয়ে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর পিঠার মোলটা রেখে দিচ্ছি। চুলোর ফ্লেম একেবারে লোয়ে রেখে কুড়ি মিনিটের মতো পিঠাটাকে বেক করে নেব। এর থেকে বেশি সময় লাগবে না। ঠিক কুড়ি মিনিট পর ফিরে আসলাম। নামানোর আগে এইভাবে একটু চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, টুথপিকটা একদম ক্লিন এসছে। আর যদি দেখো টুথপিকের মধ্যে সামান্য একটু ব্যাটার লেগে যাচ্ছে, তাহলে আরও দু থেকে তিন মিনিটের মতো একটু বেক করে নেবে। তো এখানে পিঠাটা খুব সুন্দরভাবে আমার বেক হয়ে গেছে। নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে যাবার পর দেখবে পিঠাটা খুব সুন্দরভাবে প্যান থেকে ছেড়ে দেবে। এবারে পিঠাটাকে মোল্ড আউট করে নিচ্ছি। একটা প্লেটের ওপরে এভাবে একটু উপর করে দিচ্ছি। আলতো হাতে এভাবে একটু ট্যাপ ট্যাপ করলেই দেখবে প্যান থেকে ছেড়ে আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাটা দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে। খেতেও অনেক বেশি মজার হয়। একবার হলেও ট্রাই করবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
একদমই নরম তুলতুলে হয়, মুখে দেবার সাথে সাথেই মিলিয়ে যাবে। দেখতেই পাচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, সফট আর স্পঞ্জি। এবারে পিঠাটা কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা পারফেক্ট হয়েছে। খেজুর গুড়, নারকেল আর কলার একটা ফ্লেভার, মিষ্টি ফ্লেভারে খেতে অনেক বেশি মজার হয় পিঠাটা। অবশ্যই ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার বানাতে ইচ্ছা করবে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।